আপনার চুল কি পেকে গেছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সময়ের সাথে সাথে চুল সাদা হয়ে যাচ্ছে আর আয়নায় প্রতিফলিত সেই ধূসর চুলের কারণে আপনাকে বয়স্ক দেখাচ্ছে। কেমন হয় যদি আপনার চুল বা দাড়ি আবার স্বাভাবিক কালো রঙে ফেরে? কেমন হতো যদি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে আবার তারুণ্যে ভরপুর দেখতে পেতেন? এখন সমাধান খুঁজতে কেমিক্যাল কালার ব্যবহার করেও স্থায়ী কোনো সমাধান পাচ্ছেন না? তাহলে আপনার জানা উচিত, চুলের রঙের আসল রহস্য লুকিয়ে আছে মেলানিনে, আর এটি সময়ের সাথে কমে যায়। তবে আধুনিক এই সময়ে মেলানিন উৎপাদন বাড়ানোর এক কার্যকরী উপায় আছে। এটি একটি ভেষজ সমাধান। এতে আছে টানিং এবং কেয়ারাবিজিন্স, যা চুলের ফলিকলে মেলানিন উৎপাদন বাড়িয়ে ধীরে ধীরে সাদা চুলকে স্বাভাবিক কালো রঙে ফিরিয়ে আনে। এমনকি মাত্র সাত থেকে দশ দিনের ব্যবহারে চুল পড়া, খুশকি ও অ্যালার্জি দূর করতে সাহায্য করে। কোনো কেমিক্যাল নয়, কোনো কৃত্রিম রং নয়, এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে চুলের কালো রং ফিরিয়ে দেয়, যা বারো বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। তারুণ্যের সৌন্দর্য ফিরিয়ে আনতে তবে আর অপেক্ষা করবেন কেন? ব্যবহার করে নিজের তারুণ্যকে ধরে রাখতে অর্ডার করুন আজই।